আসসালামু আলাইকুম। আম্মুস রেসিপি থেকে আজকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল বা রমাদান স্পেশাল চিকেন মোমো বা ডাম্পলিং। এটা খেতে আর বাইরে যেতে হবে না, রেস্টুরেন্টের সাথেই তৈরি করে নিতে পারবেন। সামান্য কিছু উপকরণ দিয়ে 2 কাপ ময়দা দিয়ে আমি আজকে বানিয়ে দেখাবো। রেস্টুরেন্টের স্বাদেই ঘরে বানিয়ে নিতে পারবেন। আর আমার রেসিপিটা পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। মোমো খেতে হলে তো অবশ্যই চিলি সস লাগবে, আর সেটাও তৈরি করে দেখাবো। আর কতটা জুসি হয়েছে সেটাই দেখতে পারছেন। গরম গরম তৈরি করে নিতে পারেন বিকেলের নাস্তায়, ইফতারিতে কিংবা ঈদ স্পেশাল করে নিতে পারেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে বানিয়েছি, তাহলে খুব সহজভাবে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি তৈরি করে নেব চিকেন চিলি সসের। চিলি সসের জন্য আমি শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি। নিয়ে নিব 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ মরিচ গুঁড়ো, এখানে নিয়ে নিব সাদা তিল যেটা আছে, আর হাফ চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি। এখানে আমি তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, গরম তেল ঢেলে দিব, দেখতে পাচ্ছেন। তারপর যখন এটা বলকাতে থাকবে সেই জন্য আমরা অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন সবগুলো ভেসে উঠছে। ঠিক সেই সময় আমি একটি চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব। হয়ে গেল আমার চিলি সস। এখন আমি পুরের জন্য নিয়ে নিয়েছি মাংস, একেবারেই যেই মাংসটা থাকে রানের মাংস নিয়েছি, আপনারা বুকের মাংস নিতে পারেন। তো এগুলো আমি একটু ব্লান্ডার করে নেব, চাইলে আপনারা এগুলো বেটেও নিতে পারেন। তো আমার হয়ে গিয়েছে ব্লান্ডার করা। এখানে আমি পুরের জন্য নিয়েছি হাফ চামচ আদা কুচি, 1 বাটি পেঁয়াজ কুচি। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমি কিভাবে কেটেছি। স্বাদ মতো মরিচ নিয়েছি, আপনারা ঝালটা আপনাদের মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। আর রসুন কুচি নিয়েছি 1 চামচ, একেবারে কুচি কুচি করে কেটে নেবেন। তো এগুলো আমি সব দিয়ে দিচ্ছি। পুরটাকে সুস্বাদু করার জন্য এখানে আমি নিয়েছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। একটু লবণটা কমিয়ে দিব, কেননা আমি এখানে আবার সয়া সস দিব, সেজন্য লবণ কমিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন আমার মেশানো হয়ে যাবে তখন আমি একেবারে ফুটন্ত গরম তেল দিয়ে দিব। অবশ্যই গরম তেল দিতে হবে, না হলে এটা থেকে একটা গন্ধ আসবে তেলের, সেজন্য একেবারে ফুটন্ত তেল নিতে হবে। আর এই তো আমি সয়া সস দিয়ে দিলাম 2 চামচের মতো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আমি ডো বানাবো মোমোর জন্য। 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি আমি এখানে, স্বাদ মতো লবণ। লবণ তো আমি আগে দিয়েছি, সেজন্য একটু কমিয়ে কমিয়ে নিচ্ছি। তো ময়দা আর লবণ আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একেবারে ঠান্ডা পানি দিয়ে ডোটা বানাবো। স্পেচুলারের সাহায্যে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে সবগুলো ভালো করে মিশে যায়। এখন আমি হাত দিয়ে মেখে নেব, দেখতেই পাচ্ছেন। আর পানিটা একেবারে কমিয়ে কমিয়ে দিতে হবে, একেবারে বেশি দেওয়া যাবে না, সেক্ষেত্রে ডোটা যদি নরম হয়ে যায় তখন ভালো করে মোমোর শেপ দিতে পারবেন না, আর রুটি বেলার সময় অনেক ঝামেলা হবে। আর এখন আমার ময়ানটা করা হয়ে গিয়েছে। এখন সামান্য একটু হাতে তেল মাখিয়ে নিলাম। আমি রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। সেক্ষেত্রে এটা খুব সুন্দর সফট হয়ে যাবে আর আপনার বানাতে অনেক সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গিয়েছে।
এখন আমি আর একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হাতের তালুতে এরকম করে মাখতে হবে, তাতে করে খুব সুন্দর আপনার মোমোর আর রুটিটা হয়ে যাবে। তো আমি এখানে আপনাদের কয়েক রকম মোমোর শেপ করে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, আর লেচির উপরে অবশ্যই একটু গুঁড়ি দিয়ে দিবেন, সেক্ষেত্রে আর একটার সাথে একটা লেগে যাবে না। আর এখনই দেখতে পাচ্ছেন আমার ডোটা কতটা পারফেক্ট হয়েছে গোলানো, সেই জন্য আমার আর ধরতেই হচ্ছে না, নিজে নিজে ঘুরে যাচ্ছে, তাই না? তো আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন অবশ্যই এরকম হবে। মোমোর জন্য সবগুলো রুটি আমি বানিয়ে নিলাম। আর এখন মোমোর শেপ দিব। একটা মোমোর জন্য এক চামচ পুর হলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। তো আপনারা আমার হাতের কাজটা একটু ফলো করেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়েছি। আমি অনেক রকম করে বানিয়ে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। তো এখন এই যে দুই সাইড থেকে নিয়ে নিলাম আর কুচি কুচি করে দিচ্ছি। আর একটু চেপে চেপে দিবেন, তা না হলে খুলে যাবে। অনেক রকম শেপ দেওয়া যায়, আপনারা আপনাদের মতো করে দিবেন। আমি কয়েকটা আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। তো এরকম করে আমি কয়েকটা বানিয়ে নিলাম। এখন তৈরি করে দেখাবো গোলাপ ফুলের পাপড়ি। আপনারা চাইলে বেশি পাপড়িও দিতে পারেন, আবার কমও পাপড়ি দিতে পারেন। আমি যেহেতু কলি বানাবো সেজন্য আমি তিনটা দিয়েছি। আর আপনারা যদি পাপড়ি বাড়িয়ে নিতে পারেন সেক্ষেত্রে আরো কয়েকটা রুটি অ্যাড করতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। এখন নিচের থেকে এনে আমি এরকম চেপে চেপে দিচ্ছি। তো দেখেন গোলাপ ফুল বানানো কতটা সোজা। এখন হাত দিয়ে পেঁচিয়ে দিলেই হয়ে যাবে গোলাপ ফুল, মানে গোলাপ ফুলের পাপড়ি। তো এরকম করে আমি সবগুলো বানিয়ে নিলাম। এই তো সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এরপর মোমো যে পাত্রেতে স্টিম করে নেব সে পাত্রে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমরা ব্রাশ করে নেব। এক এক করে সবগুলো মোমোগুলো দিয়ে দিব, আর একটু ফাঁকা ফাঁকা করে দিবেন। আমি প্রথমে একটু বেশি করেই দিয়ে দিয়েছিলাম। আর অবশ্যই তেল ব্রাশ করে নেবেন, না দিলে এটা লেগে যাবে। তো আমি একটু পানি হালকা গরম করে নিয়েছি, পুরোপুরি গরম করে নিই। আর সেক্ষেত্রে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য। মোমো সিদ্ধ হতে এর চেয়ে বেশি সময় লাগে না। ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। আমি একটি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার মোমো। এখন গরম গরম খাওয়ার জন্য রেডি। কার কার মোমো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখেছেন, যদি আমার মতো করে বানিয়ে থাকেন অবশ্যই সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আমি যেভাবে বানিয়েছি এভাবে যদি বানিয়ে সবাইকে খাওয়ান অবশ্যই সে আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। কতটা সফট এবং পারফেক্ট ভাবে মোমোটা হয়েছে এখন আপনারা ভাঙলে দেখতে পারবেন, পুরে ভরপুর মোমো। তো আমার তো স্পাইসি মোমো অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে? আমার তৈরি করা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটা পুরোপুরি যারা দেখেছেন, আর যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।